আকাশে চাঁদ দেখেই বুঝতে পারলাম যে সামনে পূর্ণিমা। তো এই পূর্ণিমাটা তো হচ্ছে রাখি পূর্ণিমা, গোপালের জন্য রাখি কিনতে যাব। চলে গেলাম গড়িয়ার মোড়ে রাখি কিনতে। বাবা কত ধরনের রাখি, এত ভালো লাগছিল দেখতে, কোনটা ছেড়ে কোনটা কিনবো সেটাই ভাবছিলাম। তা আমি একটুখানি বসে গেলাম ভিডিও করতে, আমার যা কাজ। আর এদিকে দেখাচ্ছি, আর কর্তাকে বলছি দেখো এই রাখিটা কি সুন্দর, এগুলো দেখো বাচ্চাদের জন্য কি সুন্দর দেখতে। তারপর ঠাকুরেরও জন্য কত ধরনের রাখি রেখেছে। তাই এই যে এক একটা করে দেখছি আর ভাবছি। আমি আবার যাচ্ছি একটু ব্যাঙ্গালোরে, তা ওখানে আমার দুই নাতি আছে, মানে আমার ভাগ্নির ছেলে, তাদেরকে আমি একটু পড়াবো রাখি। আর ওখানে গোপাল আছে, আমার ঘরের গোপাল, সবার কথা চিন্তা করে এখান থেকে কয়েকটা রাখি কিনলাম। তোমাদের রাখিগুলো একটুখানি দেখাচ্ছি। এ দেখো কি সুন্দর গোলাপগুলোও দারুণ দেখতে, দারুণ। তারপর ঠাকুরের গলার হার টার, ঠাকুরের কাপড় এগুলোও রয়েছে। আমি একটু গোপালের কাপড়, পুজোর সময়ের জন্য লক্ষ্মীনারায়ণ ঠাকুরের কাপড়, সব কাপড় নেব বলে এই দাদার দোকানে আসলাম। মানে কত কাপড় এখন ঠাকুরের, আর এত সুন্দর সুন্দর সব দেখতে যে মনে হয় কোন মানে এটা নেই ওটা নেই, কোনটা ছেড়ে কোনটা নেব। এই যে গোপালের জন্য সব দেখতে থাকছি, দেখে এখান থেকে আবার একটুখানি কাপড় কিনলাম। আর খুব তাড়া মারছিল আজকে এই কারণে, আজকেই সেই রাত 14ই অগাস্ট রাত্রি 11টা 55-য়, সবাই জানে এটা। আর এই দিনটাকে সবাই সবার মনে রেখে দেবে যে এই দিনটা কিসের প্রতিবাদের দিন, নতুন করে আর কি বলবো। তা আমিও তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাওয়ার জন্য চেষ্টা করলাম, ঠাকুরের কাপড় যেটুকু নেওয়ার তাড়াতাড়ি করে নিলাম, নিয়ে এবার একটুখানি চা খাবো। কর্তাকে বললাম যে না চলো চায়ের দোকানে গিয়ে একটুখানি চা খাই। এই দিদির দোকানের চাটা না দারুণ করে, এটা একদম গড়িয়ার মোড়ে 6 নম্বর বাস স্ট্যান্ডের অপোজিটে। এখনও জানো তো কলকাতা শহরে 6 টাকা, 4 টাকা, 10 টাকা, 5 টাকা, কত ধরনের কাপের সব সাইজ। আমি তো হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যাচ্ছে। আমি বললাম যে চলো 10 টাকার চাই খাই। তা আমি দিদিকে বললাম এরকম ছোট্ট ছোট্ট 4 টাকার কাপ, 3 টাকা মানে 3 টাকার কাপ পেলেন কোথার থেকে? উনি বলছেন না রাখতে হয়, যারা বারবার চা খায়। এই যে তোমাদের কাপগুলো সাইজগুলো দেখাচ্ছি, ওনার থেকেও আমি একটু বুঝে নিচ্ছি। যদিও আমি আর আমার কর্তামশাই 10 টাকার দুটো চা নিলাম। আর দেখো কত বিস্কুট, চায়ের দোকানে দাঁড়িয়ে চা খাওয়ার মজাটাই ভীষণ ভীষণ আলাদা। আমার কর্তা বলছে দারুণ টেস্ট। এই দেখো বড় কাপ 6 টাকা, ছোট কাপ 4 টাকা। 10 টাকাটা লেখেনি, বলে 10 টাকা দেখলে যদি কেউ না আসে। আসলে ওখানে তো পথ চলতি মানুষ, তারপর বাস মানে বাস টার্মিনাস সব কিছুই রয়েছে, যার জন্য সবাই মানে খেতে আসে। আর এই কেক, চায়ের দোকানের এই কেকের টেস্ট কিন্তু অসাধারণ। আমি আবার তোমাদের দেখাচ্ছি যে 6 টাকা আর 4 টাকা, এগুলো কলকাতা শহরেই সম্ভব, কলকাতা শহরে এও সম্ভব। রাত্রিবেলা চলে গেলাম 11টার সময় গড়িয়ার মোড়ে, মনের মণিকোঠায়। এই দিনটা পুরো লেখা হয়ে থাকবে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
তোমাদের এতক্ষণ তোমরা এই মানে এটা দেখছো, এটা তো সবাই আমরা সামিল হয়েছিলাম। আর সত্যিই তাই, এই লেখাগুলো পড়ে না তখন মানে কি বলবো, মানে গায়ে কাঁটা দিচ্ছিল। এই রকম কঠিন দিন যে আমাদের দেখতে হবে সেটা কোনোদিনও ভাবিনি। আর কারুর সাথে যেন এরকম না হয়, এই কামনাই করছি ঠাকুরের কাছে।